সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বরাবর ন্যায় নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনারা ভিডিওর মাধ্যমে যাকে দেখতে পাচ্ছেন ইনি মূলত যাত্রাবাড়ি একটি আবাসিক হোটেলে কাজ করে। তো আমি এবং আমার বন্ধু ফারহান আজকে এসেছি আমরা কাজ করার জন্য। তো ফারহান অন্য একটা মেয়েকে পছন্দ করেছে, আমি আসলে এই আপুটাকে পছন্দ করেছি। দেখেন, আসলে এই আপুটা অনেক কিউট এবং অনেক সুন্দর। তো এই আপুকে সরাসরি দেখতে চাইলে এবং এই আপুর সাথে কাজ করতে চাইলে আপনাদের আসতে হবে ঢাকা যাত্রাবাড়িতে। তো ঢাকা যাত্রাবাড়ি আপনারা কোথায় আসবেন, কার সাথে যোগাযোগ করবেন এবং কার সাথে যোগাযোগ করলে এরকম কিউট এবং সেক্সি সেক্সি মেয়ে পেয়ে যাবেন, তো সেজন্য আপনাদের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে হবে। তো আমি এখানে কিভাবে আসলাম, কিভাবে কাজ করলাম, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ব্লগটি। তো ম্যাডাম, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন না? আমি আপনাদের আবাসিক হোটেলে যে আসলাম, তো এই বিষয়গুলো আসলে আমি আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা আসতে চায়, তাদেরকে জানানোর জন্য আপনার মাঝ থেকে কিছু শুনতে চাচ্ছি। আপনি কি বিষয়গুলো জানাবেন, তথ্যগুলো দিবেন?
হ্যাঁ, জানাবো।
জানাবেন না? আসলে আপনাদের এই আবাসিক হোটেলে যে কাজ করেন, আপনি কতদিন থেকে কাজ করতেছেন?
এই 10 দিন।
10 দিন থেকে কাজ করতেছেন। তো আপনার নামটা একটু বলবেন?
সোহাগী।
সোহাগী নাম না? তো ভিউয়ার্স, আপনারা আসলে শুনলেন ওনার নাম হচ্ছে সোহাগী। আসলে ওনার সোহাগ অনেক ভালো, আমার আসলে অনেক ভালো লেগেছে, এই জন্য আসলে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো সোহাগী, আপনার বয়স কত?
20।
20 বছর না? তো আপনি এখানে 1 ঘন্টা কাজ করলে কত টাকা করে নিচ্ছেন?
2500।
2500 করে নেন না? তো ভিউয়ার্স, আপনারা শুনলেন সোহাগী 1 ঘন্টা কাজ করলে 2500 টাকা নেয়। আসলে সোহাগী এত কিউট এবং এত সেক্সি, তো আসলে 2500 টাকাও কিন্তু কম হয়ে যায়। তো আসলে আমার মোবাইলের ক্যামেরা ততটা ভালো না, যে আপনারা সরাসরি সোহাগীকে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে সে কেন 1 ঘন্টায় 2500 টাকা নেয়। তো সোহাগী, আপনি সারা রাত কাজ করলে কত টাকা করে নেবেন? আচ্ছা সোহাগী, আপনি সারা রাত কাজ করলে কত টাকা নেন?
7000, 8000।
7000, 8000 নেন না? আচ্ছা, আপনি কি শুধু হোটেলেই কাজ করেন নাকি কেউ যদি বাসা বাড়িতে নিতে চায় তাহলেও যাবেন?
কেউ যদি বাসা বাড়িতে নিতে চায় সেক্ষেত্রে আমাকে আগে তারা নিয়ে যেতে হবে এসে। আর যদি এসে না নিতে পারে বা বুকিং না করতে পারে সেক্ষেত্রে আমাকে 2000 টাকা দেবে, আমি ওখানে চলে যাব।
ও, 2000 টাকা দিলে আপনি চলে যাবেন, তাই না?
হ্যাঁ, ওখানে চলে যাব।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই আবাসিক হোটেলটি কোথায়? তো সোহাগী, আপনাদের আবাসিক হোটেলটি কোথায় একটু বলবেন, আমার ভিউয়ার্সরা আপনার মুখ থেকে জানতে পারুক।
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা।
ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা। তো অনেকেই আছে আসলে ঢাকা যাত্রাবাড়িতে বসবাস করে বা সারা বাংলাদেশ থেকে ঢাকা যাত্রাবাড়িতে অনেক মানুষজন আসে, কিন্তু তারা আপনাদের আবাসিক হোটেলটি চিনে না। তারা কিভাবে আসবে যারা একবারে নতুন, যারা কখনো আসেনি?
যারা নতুন তারা আমাদের এখানে ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারবে বা কল দিয়ে আসতে পারবে।
আর যারা 1 ঘন্টা ফুল মানে কাজ করতে চায় তারা 1 ঘন্টা ফুল বুকিং করে আসতে পারবে এবং যারা সারা রাত বা হোম ডেলিভারি নিতে চায় তাদের ক্ষেত্রে 50% বা তার অর্ধেক বুক করে আসতে পারবে।
ও আচ্ছা। ও আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা জানতে পারলেন যদি আপনারা 1 ঘন্টা কাজ করেন তাহলে ফুল বুক করতে হবে, আর আপনারা যদি হচ্ছে সারা রাত বা হোম ডেলিভারি নিতে চান তাহলে 50% টাকা বুক করতে হবে।
হ্যাঁ।
তো আপনাদের এখানে আসলে কি কোনো সমস্যা হবে নাকি?
না।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না, না? তো আপনারা ভিউয়ার্স আপনারা যদি আসতে চান তাহলে আপনারা ঢাকা যাত্রাবাড়ি এসে ওদের ম্যানেজারের সাথে, হোটেল ম্যানেজারের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমি সোহাগী, আমি আপনার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেবো, আপনার কি কোনো আপত্তি আছে?
না।
আমি যে আপনার সাথে 1 ঘন্টা কাজ করলাম, আপনার কেমন লেগেছে বলবেন একটু?
ভালো লেগেছে।
আমার কিন্তু অনেক ভালো লেগেছে, এই জন্য আপনার সাক্ষাৎকার নিলাম। আসলে ভবিষ্যতে পরে যদি আসে আবার আপনাকে পাবো কি?
হ্যাঁ, পাবেন।
পাবো না। তো ভিউয়ার্স আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। এখানে অনেকগুলো মেয়ে আছে, আসলে আপনারা নিতে পারবেন। এখানে হোম ডেলিভারি এবং সরাসরি 1 ঘন্টা কাজ করতে পারবেন। তো যারা আসতে চান তারা ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহাগী, আপনিও ভালো থাকবেন।
ওকে।